হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, আমাদের ফেসবুক পেজে প্রত্যেক দিন রাত 9টায় gk ক্লাস আসে, তাই যারা ফেসবুক থেকে দেখছো ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু প্রত্যেক দিন সকাল 10টায় ইউটিউবে gk ক্লাস পাবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা নেই, ফেসবুক ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা কিন্তু ইউটিউবেও যুক্ত হয়ে থাকবে। আর যারা ইউটিউবে আছো ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করা নেই বা ফলো করা নেই, তারা কিন্তু ইউটিউব ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ফেসবুকে জয়েন থাকবে, মানে দুটো প্ল্যাটফর্মই জয়েন থাকবে, তাহলে আরও কিছু ইনফরমেশান তোমরা পাবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, অর্থ বিল কোথায় কখন উত্থাপিত হয় না? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর কোনটা হবে। আর একটা জিনিস বলে রাখি, কোশ্চেনের ক্ষেত্রে পুরো লাস্ট অবধি পড়বে, কারণ অনেকে তাড়াহুড়োয় কিন্তু এই হয় নাটা দেখতে পায় না, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমাদের এক নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থ বিল কিন্তু রাজ্যসভায় উত্থাপিত হয় না। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে দীর্ঘতম সড়ক কোনটি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, বারাণসী ও কন্যাকুমারী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ কোনটি? এক্ষেত্রে একটু স্পেলিং মিস্টেক আছে, মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ কোনটি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, গুরু মস্তিষ্ক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পিত জ্বরের জন্য দায়ী কোন মশার? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, স্ত্রী এডিস মশা। ওকে, নেক্সট কোশ্চেন, শহীদ ই আজম নামে পরিচিত ছিল কে? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে ভগৎ সিং হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তোমাদের আজকের হোমওয়ার্ক হচ্ছে ভগৎ সিংয়ের ফাঁসি কত সালে হয়েছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে আজকের homework. Next question, Satish Dhawan space centre কোথায় অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, শ্রীহরিকোটা হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারত তথা এশিয়ার সবচেয়ে প্রাচীন ফুটবল টুর্নামেন্ট কোনটি? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে ডুরান্ড কাপ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে মনে রাখবে 1888 সালে কিন্তু ডুরান্ড কাপ শুরু হয়। ওকে, এটা হচ্ছে ভারত তথা এশিয়ার সবচেয়ে প্রাচীন football tournament Durand Cup. Next question, সোনার খনির জন্য বিখ্যাত কোন জায়গা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি, দক্ষিণ আফ্রিকা কিন্তু সোনার খনির জন্য বিখ্যাত, মানে অপশান সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তানসেন সঙ্গীত পুরস্কার কোন রাজ্যে সরকার প্রদান করে? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান সি, মধ্যপ্রদেশ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অশ্বঘোষ কার রাজসভায় সভাসদ ছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান বি, মানে কনিষ্ক হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মৌর্য যুগে ব্যবহার মুদ্রা পানা কিসের তৈরি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে 11 নম্বরের ক্ষেত্রে অপশান সি, মানে রূপো হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে এই কোশ্চেনটা ঘুরিয়ে ফিরিয়ে আসে কিন্তু, মৌর্য যুগে এখানে কি মুদ্রা ছিল? সেটা হবে পানা। পানা মুদ্রা কিন্তু রূপো দিয়ে তৈরি। নেক্সট কোশ্চেন, রঙ্গিলা খান নামে পরিচিত কে? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি দ্বিতীয় আকবর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশানে সুইজারল্যান্ড হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মুসলিমরা কাকে জিন্দাপীর বলতো? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি মানে ঔরঙ্গজেব হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার সময় কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর option D Lord William Bentinck হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্বদেশী ভান্ডার কে গঠন করেছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে 16 নম্বরের ক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি রবীন্দ্রনাথ ঠাকুর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বেরিং স্রোত কোন মহাসাগরে দেখা যায়? এক্ষেত্রে 17 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশানে প্রশান্ত মহাসাগর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সোলার সিস্টেম কে আবিষ্কার করেছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি কোপার্নিকাস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন হচ্ছে 19 নম্বরের, পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে শুক্র গ্রহকে কিন্তু পৃথিবীর যমজ গ্রহ বলা হয়, কেউ যেন ভুল করে মঙ্গল গ্রহ করবে না। ওকে, শুক্র গ্রহ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাবর ও হুমায়ুর প্রধানমন্ত্রীদের কি বলা হতো? ভিভিআই কিন্তু কোশ্চেন, এই ধরনের কোশ্চেন একমাত্র আমাদের এই চ্যানেলেই পাবে, কোনো চ্যানেল তুমি দেখো এই কোশ্চেন কিন্তু এখনো পর্যন্ত তোমাদের ক্লাস করায়নি, ঠিক আছে? ইউনিক কোশ্চেন আমাদের চ্যানেলেই পাবে আর এগুলো থেকে কমন পাবে। 20 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে বি, মানে ভকিল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আদিকবি নামে পরিচিত কে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে বাল্মীকি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি চাঁদের ভূমিতে পাওয়া যায়? নিচে কোনটি চাঁদের ভূমিতে বেশি পাওয়া যায় বা চাঁদের ভূমিতে পাওয়া যায়? এক্ষেত্রে 22 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি টাইটেনিয়াম হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন স্তরে জ্বলন্ত উল্কাপিণ্ড এসে নিভে যায়? ভিভিআই কিন্তু কোশ্চেন বায়ুমণ্ডল থেকে। এক্ষেত্রে 23 নম্বরের ক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান সি মেসোস্ফিয়ার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। একটু বায়ুমণ্ডলটা তোমরা ডেসক্রিপটিভ ভালো করে পড়ে রাখবে, কারণ এখান থেকে অনেক কোশ্চেন আসে, বা আমরা যখন ডেসক্রিপটিভ ক্লাস করাবো সেখানে তোমাদের বায়ুমণ্ডল সম্পর্কে আরও ডিটেলস বলে দেবো। নেক্সট কোশ্চেন, সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? 24 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি 17 নম্বর ধারা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেন, মানুষবাহী বেলুনে কোন গ্যাস ভর্তি থাকে? ভিভিআই কিন্তু কোশ্চেন 25 নম্বরের ক্ষেত্রে। এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি হিলিয়াম হবে সঠিক উত্তর। আর তোমরা কমেন্টে বলবে গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা থাকে, ঠিক আছে, সেটা তোমরা কমেন্টে কিন্তু বলবে এবং সম্পূর্ণ বাক্যে তোমরা কমেন্ট বক্সে উত্তর লিখবে, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। তো আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা মূল্যবান ফিডব্যাক দিতে ভুলবে না কমেন্ট বক্সে, প্রত্যেকে কিন্তু মূল্যবান ফিডব্যাক দিয়ে যাবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে কিন্তু gk ক্লাস আসে, তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk ক্লাস আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটা তোমার কাছে সাবস্ক্রাইব করা নেই, তারা কিন্তু ফেসবুক ডেসক্রিপশন বক্সে যাবে, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক কিন্তু সেখানে প্রোভাইড করা আছে, সেখান থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ইউটিউবে আছো, ফেসবুকটা ফলো করা নেই, তারা ইউটিউব ডেসক্রিপশন বক্সে যাবে, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ইউটিউব ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই তোমরা যুক্ত থাকবে। দুটো জায়গায় যুক্ত থাকলে আরও কিছু এই ক্লাসের সাথে সাথে আরও কিছু গভর্নমেন্টের যে সমস্ত ফর্ম বেরোয়, কীভাবে অ্যাপ্লাই করতে, আরও কিছু তথ্য তোমরা জানতে পারবে, যেটা আমরা একমাত্র ফেসবুক পেজে দিই gk ক্লাসের সাথে সাথে, সেগুলোও কিন্তু আপডেট দিই। তাই প্রত্যেকে কিন্তু দুটো জায়গায় যুক্ত থাকবে, তাতে তোমাদেরই উপকার হবে। চলো।